মক্কা-মদিনার পরেই মুসলমানদের জন্য নিরাপদ ভূমি ভারতবর্ষ : মাওলানা এ এইচ মুহাম্মদ লুক্বমান। লক্ষ্মীবাজার আঞ্চলিক জমিয়তের সবাহি মক্তবের প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। জমকালো ও সংবর্ধনা প্রদান আসাম রাজ্যিক দ্বীনি তালিম বোর্ডের বৃত্তি পরীক্ষায় মেধাস্থান অর্জনকারী হামজানা বেগমকে। উত্তর করিমগঞ্জের ইন্দো বাংলা সীমান্তবর্তী লক্ষ্মীবাজার মুকামি জমিয়তের উদ্যোগে আঞ্চলিক সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের আকর্ষণীয় প্রদর্শনী ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন। চেরাগী কওমি আলিয়া মাদ্রাসার শিক্ষা সচিব মৌলানা হুসাইন আহমেদের পৌরোহিত্যে এদিনের অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা এ এইচ মোহাম্মদ লুকমান। তিনি জমিয়ত উলামা হিন্দের বিভিন্ন প্রেক্ষাপট তুলে ধরার পাশাপাশি দ্বীনি তালিম বোর্ডের গুরুত্ব ও তাৎপর্য তুলে ধরেন। এদিনের অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন করিমগঞ্জ জেলা দ্বীনি তালিম বোর্ডের সাধারণ সম্পাদক মৌলানা তাহির আহমেদ। বক্তব্য রাখেন লক্ষ্মীবাজার মুকামি জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা লোকমান আহমেদ, আঞ্চলিক দ্বীনি তালিম বোর্ডের কোষাধ্যক্ষ শিক্ষক মর্তুজা হোসেন, মৌলানা মজির উদ্দিন প্রমুখ। উল্লেখ্য, এদিন লক্ষ্মীবাজার আশরাফুল উলুম জালালিয়া মাদ্রাসায় দুই অধিবেশনে উক্ত অনুষ্ঠান সম্পন্ন হয়। প্রথম অধিবেশনে আঞ্চলিকের বিভিন্ন মক্তবের ছাত্রছাত্রীরা কিরাত, গজল, ইসলামিক কুইজ, কথোপকথন ও নামাজের প্রদর্শনী প্রতিযোগিতা সম্পন্ন করেন। দ্বিতীয় অধিবেশনের শুরুতেই জমিয়তের পতাকা উত্তোলন করেন মুখ্য অতিথি সহ অন্যান্যরা। পরে আমন্ত্রিত অতিথিদের বরণ করেন আয়োজকরা। অতিথিদের বক্তব্য শেষে পুরস্কার প্রদান করা হয়। এতে 2023 সালের আসাম রাজ্যিক দ্বীনি তালিম বোর্ডের বৃত্তি পরীক্ষার মেধা তালিকায় কৃতিত্বের সঙ্গে তৃতীয় স্থান অর্জন করেছিল লক্ষ্মীবাজার আঞ্চলিকের জালালিয়া লাফাশাইল সবাহি মক্তবের ছাত্রী হামজানা বেগম। এদিন প্রথমেই তাকে রাজ্যিক বোর্ডের পক্ষ থেকে শংসাপত্র, উপহার সামগ্রী তুলে দেন জেলা জমিয়তের সাধারণ সম্পাদক। এছাড়াও সমগ্র রাজ্যের মধ্যে আঞ্চলিকের নাম উজ্জ্বল করায় লক্ষ্মীবাজার মুকামি জমিয়তের পক্ষ থেকে পোশাক ও অন্যান্য উপহার সামগ্রী দিয়ে জমকালো সংবর্ধনা প্রদান করা হয় এই কৃতি ছাত্রীকে। পাশাপাশি তার চবাহি মক্তবের পক্ষ থেকে ফুলের তোড়া দিয়েও তাকে অভিবাদন জানান সহপাঠী পড়ুয়ারা। আঞ্চলিকের মধ্যে জালালিয়া লাফাশাইল সবাহি মক্তবের শিক্ষক মুফতি মাসুদ আহমেদ আল কাসিমিকে সেরা শিক্ষক অ্যাওয়ার্ড প্রদান করা হয়। এছাড়াও 2023 সালের আঞ্চলিকের সবাহি মক্তবের ছাত্রছাত্রীদের বার্ষিক পরীক্ষার পুরস্কার ও শংসাপত্র তুলে দেওয়া হয় এদিনের অনুষ্ঠানে। সবশেষে আয়োজিত আকর্ষণীয় প্রদর্শনী প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সবাইকে পুরস্কার প্রদান করেন লক্ষ্মীবাজার মুকামি জমিয়তের কর্মকর্তারা। এদিনের অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন আঞ্চলিক মুকামি জমিয়তের সাধারণ সম্পাদক মৌলানা লোকমান আহমেদ। Bureau report, Barak10 TV Bangla.
আমরার দেশ ভারতবর্ষত স্মরণাতীত কাল থেকে, যেই দিন থাকি ইসলাম আমাদের ভারতবর্ষত আইয়া প্রবেশ করছে, সেই দিন থাকি উলামায়ে কেরাম অকলর নেতৃত্বে অনুসরণে আমরা মুসলমান অকলে ইসলামী জিন্দেগি গুজারিয়া যাইয়ার। বিশেষ করিয়া যে সময় ইংরেজ অকল এই আমাদের ভারতবর্ষ আইয়া দখল করলো এবং তাদের যে মূল পলিসি আছিল যে এই সমস্ত মুসলমান অকলর উপরে শাসন করতে অইলে এই সমস্ত মুসলমানর ভিতরে থাকিয়া, দিল থাকিয়া ইমান ইসলামর মহব্বত ইটা সরানি লাগবো। এই প্ল্যান প্রোগ্রাম যখন তারা নিল এবং এই হিসাবে কার্যকরী কাজ শুরু করলো, কোরআনে করিম জ্বালাইলো, উলামায়ে কেরাম অকলরে ফাঁসি দেওয়া শুরু করলো, কোনো মাত ইসলামর সপক্ষে আর ইংরেজ অকলর বিপক্ষে কোনো মাত গেলেউ তানে নিয়া ফাঁসি দেওয়ার যে সিলসিলা শুরু করলো, যে সময় মুসলমান অকল নিরাশা হতাশা অইয়া বই থাকার সময় আইয়া পড়লো, এই সময় ভারতবর্ষর যে সমস্ত উলামায়ে কেরাম অকল আছলা, তাইন তাইন ইসলাম মুসলমানর হেফাজতর লাগিয়া যে দল এবং সংগঠনরে কায়েম করিয়া থইয়া গেছলা, এই সংগঠনর নাম অইলো জমিয়ত উলামায়ে হিন্দ। আপনারারে এই বিশেষত এই লক্ষ্মীবাজার এলাকার মুসলমান অকলরে এই জমাতর নতুন করিয়া পরিচয় দেওয়ার প্রয়োজন আমি মনে করি না। আইজ আলহামদুলিল্লাহ ভারতবর্ষর কোনায় কোনায় জমিয়ত উলামায়ে হিন্দর দ্বীনি তালিম বোর্ডর নামে এবং অন্যান্য নামেও এই সবাহি মক্তব দ্বীনি তালিমর শিক্ষা কার্যক্রম অনেক চলতেছে, আমরা দেখতেছি। এর সুবাদে আজকে আলহামদুলিল্লাহ ভারতবর্ষর জমিনো ইসলাম আর ইসলামর রৌনক যতখান, এতটুকু রৌনক, এতটুকু সৌন্দর্য, ইসলামের সৌন্দর্য, হ্যাঁ, নির্দিষ্ট শহর মক্কা মুআজ্জমা, মদিনায়ে তৈয়বা, ইসলামর যেটা দ্বীনি মরকজত, ইটা খাস অঞ্চল ছাড়া আর পৃথিবীতে কোনো জায়গায় এই ধরনের ইসলামী পরিবেশ আপনে দেখতে পাইতা নায়। আর এর একমাত্র কারণ ইয়া থাকছে যে আমরার ভারতবর্ষর জমিনো দ্বীনি তালিমর লাগিয়া ছোট ছোট বাচ্চাইন্তর ইমানি তালিম, ইসলামী তালিমর লাগিয়া যে ব্যবস্থা এবং যে ব্যবস্থা জমিয়ত উলামায়ে হিন্দর আকাবিরিন হজরাত অকলে এই জিনিসর প্রয়োজনীয়তা বুঝিয়া ভারতবাসীরে একটা দিক নির্দেশনা দিয়া গেছলা, এর কারণে ভারতবর্ষর জমিনো আইজ আলহামদুলিল্লাহ এই নমুনা আমরা দেখতে পাইয়ার।